যদি আমি ধুয়ে মুছে একেবারে পরিষ্কার হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ওই কোরবানি পছন্দ করবেন, তাছাড়া কিন্তু করবে না। কোরবানির আর একটা উদ্দেশ্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ছোট্ট একটা সূরা, সূরা কাউসার আমরা সবাই জানি। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে কুরবানির বিষয়টা কি চমৎকার ভাবে তুলে ধরলেন। ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী নিশ্চয়ই আপনার জন্য আমি কাউসার নির্ধারণ করেছি, কাউসার দান করেছি, যেটা আল্লাহর রসুলের জন্য আল্লাহ তাআলা আগে থেকেই নির্ধারণ করে ছেড়েছেন। তারপর আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিচ্ছেন, কিন্তু এই কাউসার পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে সেই শিক্ষা দিচ্ছেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এ কারণে আপনাকে নামাজ পড়তে হবে। ফাসাল্লি, আপনাকে নামাজ আদায় করতে হবে, প্রতিষ্ঠা করতে হবে, সালাত কায়েম করতে হবে, ওয়ানহার, এবং তারপর আপনাকে কোরবানি করতে হবে। সম্মানিত উপস্থিতি, একটু মন দিয়ে শুনবেন, সালাত ছাড়া কোরবানি নেই, মন খারাপের কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলার কোরআনের কথা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে তুমি নামাজ পড়ো, তারপর তোমার কোরবানি করো। ফজরের নামাজ আদায় করো, তারপর তুমি ঈদের মাঠে এসে দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ো। ফজর নামাজ পড়লাম না, খুব সুন্দর পরিপাটি হয়ে ঈদের নামাজে এসেছি, তারপরে আবার বাসায় চলে যাওয়ার পর জোহরের নামাজটা ভুলে গেলাম। এটা কিন্তু কোরবানির শিক্ষা নয়। কোরবানির মূল শিক্ষা হচ্ছে যে আমরা প্রত্যেকেই সালাতকে সঠিক মতন কায়েম করে প্রতিষ্ঠা করে তারপরে আমরা কোরবানি দেব। ওই কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতি, নিশ্চয় আমার সালাত, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন আমার মৃত্যু সব কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার জন্য। আমার জীবন, আমার মরণ, আমার নামাজ, আমার কোরবানি। এখন যদি আমরা দেখানোর জন্য অনেক বড় গরু কিনে নিয়ে আসলাম, ষাঁড় কিনে নিয়ে আসলাম, ফেসবুকে ছবি দিলাম এবং দেখালাম এত লক্ষ টাকা দামের ষাঁড় কিনেছি। এইভাবে যদি আসলে আমাদের মূল উদ্দেশ্য হয়, গোস্ত খাওয়ার উদ্দেশ্য হয়, তাহলে ভাই বাবাজিরা আপনাদের আমি অনুরোধ করে বলবো, তাহলে এখানে স্টপ করুন, এখানে থেমে যান। এটা আল্লাহ তাআলার হক নয়, এটা আল্লাহ তাআলা চান না, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত নয়। ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত হচ্ছে একমাত্র আল্লাহকে এমন ভাবে ভালোবাসতে হবে যে ভালোবেসে তার সন্তানকে তিনি নিজ হাতে কোরবানি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিলেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালামের বৃদ্ধ বয়স, চুলগুলো দাড়িগুলো শুভ্র হয়ে গেছে, সাদা হয়ে গেছে, কিন্তু সন্তানের আশা করা খুব কঠিন। কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইলে পরে পাওয়া যায়। এটা তো হচ্ছে তার একটা জ্বলন্ত উদাহরণ। অনেকেই বলতে পারেন ইব্রাহিম আলাইহিস সালাম ছিল নবী, সে তো চাইলেই দিতে পারে, কিন্তু আমরা চাইলেই কি দিবে? মনে রাখবেন যে আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের খোদা, সেই আল্লাহ আপনার এবং আমার খোদা। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি শুধু সন্তানই দেই নাই, এমন সৎ সন্তান দান করেছি যে হবে হালিম, গোলামিন হালিম, গোলাম এবং হালিম হবে, ধৈর্যশীল সন্তান হবে, এমন একটি সন্তান তোমাকে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা কম বেশি আমরা সবাই জানি, যার জন্য আমি খুব সংক্ষেপে আপনাদের বলবো। ইব্রাহিম আলাইহিস সালামের ছিয়াশি ছিয়াশি বছর বয়স। এই বয়সে যখন সন্তান হলো, আল্লাহ তাআলা আরেকটা পরীক্ষা নিলেন যে হে ইব্রাহিম, তোমার সন্তান এবং তোমার স্ত্রী হাজেরাকে মরুভূমির প্রান্তরে কাবার পাদদেশে সেখানে রেখে তুমি দিনের দাওয়াতের কাজে বের হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান এবং স্ত্রীকে রেখে দিনের দাওয়াতে চলে যাচ্ছেন। স্ত্রী হাজেরা ডেকে বলে, হে আমার স্বামী, এত ছোট সন্তানকে রেখে আমাদেরকে রেখে আপনি কোথায় যান? আপনাকে কি স্রষ্টার কোন ইশারা আছে, ইঙ্গিত আছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলল, হ্যাঁ, আল্লাহ তাআলার ইচ্ছাই আমি যাচ্ছি। হাজেরা বললেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে আসলেন, ছেলেটা আস্তে আস্তে বড় হতে থাকলো। যাদের সন্তান আছে তারা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারবেন। ফালাম্মা বালাগা মাহুস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
সন্তানের বয়স যখন দশ বা এগারো বছর বয়স হলো, গুটি গুটি পায়ে যখন সুন্দর করে চলাফেরা করতে পারে, ঠিক এমন একটি বয়স আল্লাহ তাআলা স্বপ্নে দেখালো হযরত ইব্রাহিম মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম তো ইসমাইল আলাইহিস সালাম বলতে পারলেন সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস।
যারা ধৈর্যশীল তাদের মধ্যে আমাকে পাবেন। এখানে তার একটা বড় মন মানসিকতার পরিচয় দিয়েছেন। তিনি কিন্তু অহংকার মুক্ত, তিনি যে একাই শুধু ধৈর্য ধারণ করবেন না, পৃথিবীর মধ্যে যারা যারা বড় বড় আগে যারা ধৈর্য ধারণ করছে ইনশাআল্লাহ আপনি মিনার ময়দানে ঐক্যমত হলেন। খেয়াল করে দেখবেন, এখানে শুধুমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম একা ঐক্যমত হন নাই। শুধু যদি তিনি করতেন, ইসমাইল যদি রাজি না হতেন তাহলে বিষয়টা আসলামা আসতো না শব্দটা। আবার ইসমাইল আলাইহিস